গত পঁচিশে মার্চ দুর্গাপুরে চতুরঙ্গ ময়দানে মর্নিং ওয়াক করার সময় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলেন, আগে বাপ ঠিক করুন। এরপরই রাজ্য জুড়ে বিতর্কে ঝড় বয়ে যায়। তৃণমূলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়। এ বিষয়ে দিলীপ ঘোষকে শোকজ করেন বিজেপি শীর্ষ নেতৃত্ব। শেষমেশ দিলীপ ঘোষ দুঃখ প্রকাশ করেন, তবুও বিতর্ক থামে না। বিভিন্ন জায়গায় পুলিশের কাছে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তাদের অভিযোগ, শুধু মুখ্যমন্ত্রীর সম্মানহানি হয়নি, হয়েছে রাজ্যের সমস্ত মহিলাদের। এই অভিযোগ তুলে গত সাতাশে মার্চ এমএমসির বাসিন্দা কাজল দাস এনটিএস থানায় লিখিত অভিযোগ জানায়। মামলার শুনানিতে আজ দুর্গাপুর মহকুমা আদালতে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অসীমানন্দ এজলাসে আসেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মঞ্জুর হয় তার জামিন। এরপর দুর্গাপুর আদালতে আইনজীবীদের সঙ্গে দেখা করেন ও কথা বলেন তিনি। অতঃপর দিলীপ ঘোষ আদালত থেকে বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমি যেখানেই যাই সেখানে আমাকে আমার নামে মামলা করে স্বাগত জানানো হয়।
এটা ইলেকশন কমিশনের নোটিশ এসেছিল, সেই বেল ছিল, একবার এপিআর হতে হয়, হয়ে গেল।
ঠিক আছে রে বাবা। তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ বলছেন যে মহিলাদের অপমান করার শাস্তি এবার দিলীপ ঘোষ পাচ্ছে হাতে নাতে।
চার তারিখের পর দেখা যাবে কে শাস্তি পাচ্ছে। যার সঙ্গে তার পার্টির লোক নেই, সে ডায়লগ দিলে কে শুনবে?
দিদা, দুর্গাপুর মহকুমা আদালত কি নতুন সংযোজন হলো আপনার আবার একটা মামলার?
না, আমি যেখানে যাই প্রথম মামলা দিয়ে welcome করে আমাকে। এখানে আসার সঙ্গে মামলা হয়েছে। আসলে আমার নামে মামলা করে অনেকে বিখ্যাত হতে চায়, আমাকে আবার কোর্ট যেতে হয়।
গতকালের নির্বাচনে যেভাবে মারামারি হচ্ছে, সেটি কি পরবর্তী নির্বাচনে হলে কি একই হবে?
পশ্চিমবাংলায় মারামারি হবে না নির্বাচন হবে, এটা কী করে হয়? যেমন গাজন হলে গাজনের বাজনাও বাজে। পশ্চিমবাংলায় নির্বাচন আর বাজনা গণ্ডগোল দুটোই এক। নির্বাচন কমিশন প্রথম থেকে কড়াকড়ি করছে। আর আমার মনে হয় যারা গণ্ডগোল করতো তারাও বুঝতে পারছে এরপরে অনাথ হয়ে যাবে, নির্বাচনের পরেও থাকতে হবে, হিসাব হবে।
তিনি আরও বলেন, যারা এত গো ব্যাক স্লোগান দিচ্ছে, ভোটের পর তাদের মুখে কালি লেপে যাবে। একই সাথে দিলীপ ঘোষ বলেন, মুসলিম সমাজকে দিয়ে শুধু রাজনীতি করছে তৃণমূল, অপরাধের দিকে ঠেলে দিচ্ছে তাদেরকে। চৌঠা জুনের পর শেষ হাসি আসবে বিজেপি, এখন শুধু সময়ের অপেক্ষা। এরপর দুর্গাপুর মহকুমা আদালতের সামনে একটি হোটেলে তিনি মধ্যাহ্নভোজন করেন এবং দুর্গাপুর পশ্চিমের সমস্ত মণ্ডল সভাপতি অন্যান্য নেতৃত্বের সঙ্গে জনসংযোগ সারেন। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।